বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করতে পারে, প্রধানমন্ত্রী অপরাধ করলেও তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এমন একটি রাষ্ট্র চান না আপনারা? প্রধানমন্ত্রীকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়, আমার মতো পাতি নেতা সাহস পাবে না কারো গায়ে হাত দিয়া, কাউকে হুমকি দিয়া, দুর্নীতি করা, চাঁদাবাজি চাঁদাবাজি করার কখনো সাহস পাবে না। এই জন্য আসুন, একটি সমৃদ্ধশালী, একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য, একটি ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য আসুন দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে আমরা এই দেশ গড়ার কাজে নিযুক্ত করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুর্নীতি যদি বন্ধ হয়ে যায়, আপনার ছেলে মেয়ের চাকরির জন্য আঠারো লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা গুনতে হবে না। আপনি যেই হন না কেন, যে দলের হন না কেন, আপনারা যোগ্যতা বলে আপনার ছেলে মেয়ে চাকরি পাবে, কি ঠিক না? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, এদেশের টাকা দেশের বাইরে পাচার হবে না, দেশের ভিতর মিল কারখানা তৈরি করে এদেশের বেকার ছেলেদের চাকরির ব্যবস্থা করা হবে, কি ঠিক না? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা নেয়, যৌতুকের জাতা কলে অসংখ্য মেয়েকে ডিভোর্সি হয়ে বাবার ঘরে বসে খেতে হবে না।